আমরা এখন দক্ষিণ চাঁদপুর আছি, দেখতে পারতেছেন কত সুন্দর কাশফুল, এমনকি এখানে সুন্দর একটি খেয়াঘাট আছে, কিন্তু ব্রিজ আছে, ব্রিজ পানির নিচে। সুন্দর একটা ব্রিজ করছিল, ডিজিটাল ব্রিজ। পানি শুকাই গেলে হয়তো বা ব্রিজটা দেখা যাবে, ওই যে ব্রিজের পাখা দেখা যাইতেছে। কিন্তু অভিনব সুন্দর একটা খেয়া আছে, দেখতে পারতেছেন। রশি দিয়ে টেনে টেনে ওপার যেতে হয়, এপার আসতে হয়। এখানে খেয়ায় কোনো মাঝি নাই, মাঝিবিহীন খেয়া। এটা হচ্ছে হরিরামপুর উপজেলায় দক্ষিণ চাঁদপুর, একবারে পদ্মার পাড়েই এই সুন্দর একটি খেয়াঘাট। এর সৌন্দর্য উপভোগ করার জন্য আসলে বাংলাদেশে যে বড় বড় প্রকৌশলীরা আছে তারা এই সৌন্দর্য টিকে রাখার জন্য ব্রিজ তৈরি করছে, কিন্তু ব্রিজ তৈরি করার এই মাসখানেক পরে নাকি বাচ্চা পোলাপানের ঝাঁকিতে পড়ে গেছে। এই যে পড়ে আছে, দেখতে পারতেছেন পানির নিচে। আর এই যে সুন্দর খেয়া সকালে পার হইতেছে। মানুষ টাকা পয়সা কিভাবে হরিলুট করছে দেখতে পারতেছেন। এটা কোটি কোটি টাকা ব্যয় করে ব্রিজ তৈরি করছে, কিন্তু ব্রিজ মানুষ নাকি ব্যবহারও করতে পারে নাই, পানির নিচে পড়ে গেছে।
মানে এই গুদারা পার হবো পদ্মার পাড়ের চরের নিচে মাটিতে। হ্যাঁ, এই যে নামছে।
কত সুন্দর রাস্তা দেখতে পারতেছেন, সোজা আপনার পদ্মার, একবারে পদ্মার পারে চলে গেছে এই রোডটি। ক্যামেরাই নিয়ে থাকি, কত সুন্দর সিনারি দেখতে পারতেছেন। এগুলো চরে না আসলে আপনি উপভোগ করতে পারবেন না। শিশু বন, এটা শিশু শিশু কাঠ গাছ।
শিশু কাঠগাছের বন, খুবই ভয়ঙ্কর এবং গভীর জঙ্গল।
কেমন মনে হবে যে এই যে।
এই যে পদ্মা।